আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন অবশ্যই আমার লাইভে অংশগ্রহণ করবেন এবং আমি সবার পাশে আছি। তো আজকে দ্বিতীয়বারে লাইভে ঢুকলাম, ইউটিউব লাইভে দ্বিতীয়বারের মতো আজকে ঢুকলাম, আর একদিন ঢুকছিলাম, তো আজকে আসলাম। তো আপনারা যে যেখানে থাকেন সবার সাথে আড্ডা দেওয়ার জন্য আমি চলে আসলাম। সব ফ্যান যারা তারা অবশ্যই আসবেন। আজকে কি বলবো, একজন আমার সাথে যুক্ত হয়েছেন। তো আজকে প্রচন্ড পরিমাণে গরম, গরমের কারণে আজকে খুবই অস্বস্তিকর লাগতেছে। আর গরমের কারণে মাথাটাও একটু চুলগুলো খাটো করে ফেলেছিলাম। তো মাত্র কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। এখন আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে, পরিচয় হবে। কে কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই তাদের সাথে কথা হবে। বন্ধু ফ্যান ফলোয়ার্স বাড়িয়ে দেবো আমরা। আর আমার ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। আসলে আমি বুঝতে পারতেছি না আমার লাইভে কাউকে পাইতেছি না কেন। যেদিকে যাই সেদিকে সমস্যা, যেদিকে যাই এদিকে প্রবলেম। কোন দিক দিয়ে যাবো আর কোন দিক দিয়ে কি করবো। অনেকজনে এসে পড়েছেন। তো আসলে আমি আপাতত রিমিক্স ভিডিও নিয়ে ইউটিউবে কাজ করতেছি, আর মাঝে মাঝে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপাতত কিছু করতে পারতেছি না, যেহেতু সময় কম, এই কারণে করতে পারতেছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ইনশাআল্লাহ আরো অনেক এগিয়ে যাব আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনারা যেরকম আমাকে ভালোবাসা দিচ্ছেন তাতে আমি আলহামদুলিল্লাহ। তবে অনেক ভিডিও আবার দেখেন কিন্তু কেউ লাইক কমেন্ট করতে চান না, কিন্তু একটা লাইক কমেন্ট করলে কি হয়, আপনাদের অনেক উপকার হবে, আপনাদের এনগেজমেন্ট বেড়ে যাবে, আপনাদের ফ্যান ফলোয়ার বাড়বে। আমার যে ফ্যান ফলোয়ার আছে আপনারা আপনাদের ভিডিওগুলো সার্ভিস করবে, দেখতে পারবে।
তো অলরেডি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন ছয়জন। তো আপনারা যে যেখান থেকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং দেখা হবে, সবার সাথে কথা হবে। আসলে আপনারা কমেন্টস করতে পারতেছেন না কি বুঝতেছি না আমি, মানে লাইভে আজকে দ্বিতীয়বারের মতো নতুন, তো বেশি কিছু বুঝতেছি না বিধায় এই জন্য বলতে পারতেছি না। এখানে আমার লাইভে এখানে লেখা স্ক্রিনে লেখা আসছে যে welcome to live chat, remember to get up your privacy and wait about by out community guideline, thanks more. আসলে বুঝতে পারতেছি না কি কারণে কি এটা আসছে, কিন্তু আমার কমিউনিটি কোনো আসতেছে না লাইভে। তো পরবর্তীতে আমি এটা ইউটিউবে দেখে নেব কিভাবে কি করা যায়, সমাধান করা যায়। তো আপাতত ইনশাআল্লাহ অনেকে আমার লাইভে যুক্ত হয়ে আছেন। তো কি জন্য আসলে আপনারা কমেন্টস করতে পারতেছেন না কি বুঝতেছি না আমি। কাইন্ডলি একটু যদি চেষ্টা করে দেখেন কমেন্টস করা যায় কি না। যদি তাই যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসার কথা, আপনাদের মনের কথা আমি দেখতে পারতেছি না, পড়তে পারতেছি না, এই জন্য আমার খুব খারাপ লাগতেছে। হয়তো বা অনেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন কিন্তু আবার চলে যাচ্ছেন, আমি বুঝতেছি না আপনারা কমেন্টস করতে পারতেছেন কি না, এটাই তো সমস্যা হচ্ছে এখানে। আসলে আপাতত লাইভটা আজকে এরকমটাই চলুক, লাইভটা শেষ করার পর আমি এটা সমাধান টানবো আমি ইনশাল্লাহ। এই দশ জন, এই পনেরো জন অনেকে আসতেছে আবার চলে যাইতেছে, অনেকে ইউটিউবে এখনো ঘাটাঘাটি করতেছে, দেখতেছে ইউটিউব। তো মূলত প্রচন্ড প্রচন্ড পরিমাণে গরম, গরম সহ্য করতে পারতেছে না, এত বৃষ্টি পড়তেছে, ঠান্ডা আবহাওয়া বাহিরে, তারপরে রুমের মধ্যে গরম। তো প্লিজ আমার লাইভটা সবাই একটু লাইক কমেন্টস করে দেবেন, সবাই একটু পাশে থাকবেন, আমি সবার পাশে আছি ইনশাল্লাহ, আপনারা সবসময় আমার পাশে থাকবেন। হৃদয়ে আমার আসলে আমি দেখি এই ফোনটা দিয়ে প্রবলেমটা সলভ করতে পারি কিনা, যে আমার ইউটিউবে এই সমস্যাটা কেন হচ্ছে। আমি একটু সার্চ করে দেখি যে আমার লাইভে আমি কমেন্টস করতে পারতেছি না। যাই হোক, আমার লাইভ আমার এই ফোনটাতে চালু হয়েছে, তো আমি এটাতে ট্রাই করি। এটাতে ট্রাই করলে আমি বুঝতে পারবো আপনারা কি ধরনের কি করতেছেন না করতেছেন। কারণ তো বোঝা যাচ্ছে যে সেই সুন্দর লাগতেছে। আচ্ছা, আমি একটা ইয়া করে দেখলাম, কমেন্টস করলাম আমার অন্য একটা আইডি দিয়ে, তো এখানে কি রকম হচ্ছে তাইলে আমি বুঝতে পারবো। আসলে আমি ট্রাই করি। আসলে এখানে কমেন্টস কমেন্ট করার অপশন আছে, তো আমি কমেন্ট করতেছি, কিন্তু আমার স্ক্রিনে শো করতেছে না। এর কারণটা কি আমি এটা বুঝতেছি না। তো যাই হোক, আমি এটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। আমার ইউটিউব লাইভে কমেন্টের মোর লেখা আসে কেন? আমার ইউটিউব লাইভে কোনো কমেন্ট আসে না কেন? মোর লেখা আসে কেন? এই কি কমেন্টের সমস্যা দেখা যাচ্ছে না, কীভাবে ঠিক করবো? হ্যাঁ, ইউটিউবে কমেন্ট করা যাচ্ছে না। ইউটিউব আমি ইউটিউবে ঢুকলে কমেন্ট আসে না কেন?
আসলে জিনিসটা বোঝার দরকার।
হাইরে টিকটকার রে, হাইরে টিকটকার, বাংলাদেশের মধ্যে এরকম ভাইরাল ইউএস দুই লক্ষ সাতাশ হাজার না দুই লক্ষ পঁচিশ হাজার।
আসলে ঠিক আছে,
হ্যাঁ, ভিডিও বানাবেন। ভাইরালের নাম S M Musfiq official. আরেকটা আমার ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের আইডির নাম হলো মেহেদি ভাইয়া।
আসলে পাইতেছি না কেন জানি, কেন জানি বুঝতেছি না কিভাবে সমাধান করব এটা।
আরেকটা আছে, আইডির নাম হলো সাগর মাহমুদ, সাগর আহমেদ।
আমি আমার লাইভে কোনো কমেন্ট আসে না কেন? ইউটিউব আসলে এটাতে মনে হয় একটু সমস্যা আছে আমার। আজকে এটা আমার কাজটা ওকে করা লাগবে, এটা ঠিক করা লাগবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু এখানে কিভাবে কি করব, ক্রিয়েটর পোস্ট, তো আমি আবারও চেষ্টা করতেছি। পঁচাত্তর এক্সপিরিয়েন্স লাইফে একজন আসলে বুঝতেছি না।